Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার অনেকেই কমেন্ট করে, ভাই আমরা যদি সৌদি আরব বড় গাড়ি চালানোর জন্য বাংলাদেশ থেকে যাই, নতুন বিষয় নিয়ে যাই বা হেভি ড্রাইভার হিসেবে আমরা যাই সৌদি আরব, তাহলে কত রিয়াল পর্যন্ত আমরা ইনকাম করতে পারি? হ্যালো ভিউয়ার্স, দেখুন সৌদি আরব হেভি ড্রাইভাররা কিন্তু ভালোই ইনকাম করে। যারা বড় গাড়ি চালায়, বড় এইসব বড় ট্রেলার চালায়, তারা কিন্তু ভালো ইনকাম করতে পারে। মিনিমাম প্রায় বাংলাদেশি দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। সো আমি এক কোম্পানিতে জব করি, আমি কোম্পানি জব করি, আমি সেক্রেটারি হিসেবে জড়িত আছি, অর্থাৎ চাকরিজীবীতে আছি, চাকরি করি সেক্রেটারি হিসেবে। সো আমার কোম্পানিতে অনেক গাড়ি আছে বা বড় ট্রেলারও চালায়। সো আমার কোম্পানির অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আমার যে বন্ধু এই গাড়িটা চালায়, আমার পিছনে রাখা আছে, এই বড় গাড়িটা চালায়, তার বেতন কত বা তার আর্নিং কত প্রতি মাসে আমি আপনাদের সাথে শেয়ার করবো। সো এই বন্ধু যত রিয়েল আর্নিং আর্নিং করে, আপনারা মিনিমাম ওই সেমে একটু এদিক এদিক হইতে পারে, আর এত রিয়েল পর্যন্ত আপনারা সৌদি আরব আর্নিং অর্থাৎ রোজগার করতে পারেন। আমি সেই বিষয়টুকু আপনাদের সাথে এখন শেয়ার করব। সো আমি এখন চলে যাইতেছি গাড়ির মধ্যে, সে ড্রাইভ করবে, এমনকি আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে বলবো। চলুন দেখি, আমি গাড়িতে যাইতেছি এখন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন কিন্তু গাড়ির মধ্যে আসছি। এই যে আমার এই ইন্ডিয়ান প্রবাসী, তার বেসিক স্যালারি হয়েছে উনিশশো রিয়াল, প্লাস সে ডেলি আর্নিং করে অর্থাৎ ট্রিপ মানি, এত ট্রিপে এত রিয়াল পর্যন্ত দেয়। টোটাল ইন টোটাল সে মান্থলি ইনকাম করে অর্থাৎ আর্নিং করে প্রায় পাঁচ হাজার রিয়ালের উপরে। অর্থাৎ সে যদি অনেক গাড়ি চালায় অর্থাৎ অনেক ট্রিপ দেয়, তাহলে কিন্তু সে ভালো আর্নিং করতে পারে। আর যদি সেই গাড়ি না চালায়, শুয়ে থাকে রুমের মধ্যে, কিন্তু তার কিন্তু বেশি স্যালারিটা আসবে, উনিশ রিয়াল আসবে। আমাদের কোম্পানির নিয়ম, অনেক কোম্পানির নিয়ম এটা, যদি গাড়ি ড্রাইভ করে তাহলে ভালো বেতন আর্নিং করতে পারে, আর যদি সে অনলি মানে গাড়ি চালায় না তাহলে হের অনলি বেশি স্যালারিটুকু আসবে। সো সৌদি আরব এরকমই নিয়ম, অর্থাৎ আপনারা যত বেশি গাড়ি চালাতে পারেন বড় টেলার, তত বেশি আপনার আর্নিং হবে। আর বেশি স্যালারি ধার্য করে আপনাদের কপিল, যদি কপিল আন্ডার চাকরি করেন বা কোম্পানির আন্ডার চাকরি করেন, তাহলে আপনারা বেশি স্যালারিটুকু পাবেন। আর যদি আপনারা বেশি আর্নিং করেন অর্থাৎ বেশি গাড়ি চালাতে চান, বেশি ট্রিপ পান কোম্পানি বা কপিলে, তাহলে আপনারা মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার রিয়াল বা সাত হাজার রিয়াল পর্যন্ত অনেক কামায় অর্থাৎ রোজগার করে। যারা বেশি গাড়ি চালায়, জিদ্দা, দাম্মাম, মদিনা, অনেক অনেক দূরে দূরে লং ট্রিপে লরি গাড়ি চালায়, তারা কিন্তু সাত হাজার থেকে আট হাজার রিয়াল বা ছ হাজার, সাত হাজার রিয়াল মিনিমাম সাত হাজার রিয়াল, ছ হাজার ছ হাজার রিয়াল আর্নিং করতে পারে। আমাদের কোম্পানি, আমার এই প্রবাসী বন্ধু অর্থাৎ পাঁচ হাজার থেকে ছ হাজার রিয়াল, কোনো মাসে সে পাঁচ হাজার রিয়াল আসে, কোনো মাসে পাঁচ হাজার পাঁচশো রিয়াল আসে। সো আপনারা যারা বাংলাদেশ থেকে বড় গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিয়ে আসার জন্য ইচ্ছুক, অর্থাৎ কাম করার জন্য ইচ্ছুক, সৌদি আরব আসে যে কোনো কোম্পানিতে কাজ করবেন বা কোনো পাবলিক আন্ডার কাজ করবেন, তাহলে আপনারা মিনিমাম ছ হাজার থেকে সাত হাজার রিয়াল পর্যন্ত আর্নিং করতে পারেন যদি বেশি গাড়ি চালান। আর যদি আপনারা কম চালান, বেশি চালান না, তাহলে আপনাদের অনেক বেশি স্যালারিটুকু আসবে। আর প্লাস যদি আপনারা ওই এক ট্রিপে কত রিয়াল দেয় এরকম যোগ করার পরে তিন হাজার চার হাজার রিয়াল পর্যন্ত আপনারা কামাইতে পারবেন। আর যদি আপনারা অতিরিক্ত গাড়ি চালান, কারণ সৌদি আরব প্রতিটা ট্রিপে কিন্তু পঞ্চাশ রিয়াল বা বিশ রিয়াল এরকম ধার্য করে, তারপর প্লাস বেতনের সাথে অ্যাড করে, অ্যাড করার পরে মান্থলি এই ইনকামটুকু সে করতে পারে। সো দেখুন আরেকটা গাড়ি এখানে এসে পৌঁছে গেছে আমাদের কোম্পানি, অর্থাৎ ইন্ডিয়ান এই প্রবাসী, অনেক প্রবাসী আছে আমার কোম্পানিতে কাজ করে, এসব বড় বড় গাড়ি চালায়। সো তাদের আর্নিংটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ কত রিয়াল পর্যন্ত সে রোজা করতে পারে, প্রায় পাঁচ থেকে ছ হাজার রিয়াল পর্যন্ত সে রোজা করতে পারে। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন সৌদি আরব, আপনারা এই রিয়ালটুকু আয় করতে পারেন, অর্থাৎ পাঁচ হাজার থেকে ছ হাজার রিয়াল পর্যন্ত আপনারা আর্নিং করতে পারেন সৌদি আরব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা আমাকে কমেন্ট করছেন, ভাই আমরা যারা হেভি লাইসেন্স নিয়ে সৌদি আরব আসবো, বড় টেলার চালাবো, বড় বাস চালাবো, আমরা কত রিয়াল পর্যন্ত আর্নিং করতে পারে, কত রিয়াল পর্যন্ত রোজা করতে পারে। সো আপনারা বাংলাদেশ প্রায় পাঁচ থেকে ছ হাজার রিয়াল পর্যন্ত রোজা করতে পারবেন, অর্থাৎ দুই লাখ ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন যদি আপনারা প্রপারলি সবসময় গাড়ি চালান। সো সো সৌদি আরব হেভি লাইসেন্সের তারা এই হেভি লাইসেন্সের গাড়ি চালায়, হেভি ড্রাইভিং গাড়ি চালায়, তারা কিন্তু ভালো আর্নিং করতে পারে বর্তমানে সৌদি আরব সিচুয়েশন। কারণ অনেক ভ্যাকেন্সি আছে সৌদি আরব ড্রাইভিং করার জন্য, বড় বড় লরি গাড়ি চালানোর জন্য অনেক ভ্যাকেন্সি আছে সৌদি আরব, অনেক কাজের এই সাইডে আছে সৌদি আরব। সো আপনারা আসলে আসতে পারেন, আপনারা হেভি লাইসেন্স নিয়ে যারা বাংলাদেশে বড় বড় গাড়ি চালাচ্ছেন তারা সৌদি আরব এসে আর কিন্তু ভালো একটা আর্নিং করতে পারেন, প্রায় দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত রোজা করতে পারবেন সৌদি আরব এসে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য ইনফরমেশন নিয়ে পরবর্তী পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।